আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা রান্না করবে মলা মাছ। আচ্ছা, আমি আম্মুকে জিজ্ঞাসা করেছি এই মাছটার নাম মলা মাছ কেন? আম্মু বলেছে এই মাছটার গায়ে থেকে নাকি শুধু ময়লা বের হয়, তাই জন্য এটার নাম ময়লা মাছ। কিন্তু এটার নাম ময়লা মাছ না, এটার নাম হচ্ছে মলা মাছ। তো আম্মু প্রথমে মলা মাছগুলোকে ধুয়ে নিয়েছে। এখন আম্মু আদা বাটা, তারপর রসুন বাটা দিয়ে দিয়েছে। এখন আম্মু পেঁয়াজ, ফ্রোজেন করা পেঁয়াজ দিয়ে দিয়েছেন, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। এখন কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছে মাঝখান দিয়ে ফালি করে। এখন আম্মু মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছে, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে পরিমাণ মতো 1 চামচ করে দিয়ে দিয়েছে। তারপর আম্মু টমেটো কুচি দিয়ে দিয়েছে। তো এখন আম্মু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছে 1 চা চামচ। তো এখন আম্মু এই প্যানেই ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছে। আর এটা যতই মাখবেন ততই মজা। তো আম্মু এখন মাখতেছে মাখতেছে মাখতেছে। তো এখন আম্মু চুলা জ্বালিয়ে দিবে আর একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছে, মানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছে। তো এখন আম্মু চুলা চালিয়ে দিয়ে দিয়েছে। তো আম্মু নেড়ে নিচ্ছে এখন ভালোভাবে, তারপর ঢাকনা দিয়ে দিবে। আর একটু পানি দিয়ে দিয়েছে। এখন পানি দিয়ে আম্মু ঢাকনা দিয়ে দিয়েছে। ঢাকনা দিয়ে দেখুন কতটা বলক এসেছে। তো আম্মু তেল দিতে ভুলে গিয়েছিল, তাই এখন তেল দিয়ে দিয়েছে। তো দেখুন আম্মু এখন ঢাকনা উঠিয়ে দিয়ে দিয়েছে। ঢাকনা উঠিয়ে এখন আম্মু আবারও ভালোভাবে নেড়ে নেবে। আর দেখুন এটার কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখন আম্মু আবার ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা উঠিয়ে এখন আম্মু আবারও নেড়ে নিচ্ছে। তো আম্মু এখন আবারও নেড়ে ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা দিয়ে এখন আম্মু আরেকটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছে। তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। পেঁয়াজ কুচি দিয়ে আম্মু এখন এই প্যানে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছে। তো এই রান্নাটা খুবই মজা হয়েছিল। এখন আম্মু ধনেপাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিয়েছে। এখন ওই প্যানে আম্মু বাঁধাকপিগুলোকে দিয়ে দিয়েছে আর টমেটোগুলো দিয়ে দিয়েছে। এখন সবকিছু ওইখানে দিয়ে দিয়েছে। এখন আম্মু ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এই রান্নায় আম্মু ঢাকনা উঠে একটু কিছু কাঁচা মরিচ কুচি দিয়ে দিয়েছিল। এখন আম্মু ঢাকনা দিয়ে দিয়েছে আর ওইদিকে নাড়ছে। এখন ওইদিকে আম্মু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছে বাঁধাকপিতে। তো এখন আম্মু বাঁধাকপি ধনে পাতার সাথে ভালোভাবে নেড়েছে। আর এখানে বাঁধাকপিটা তো আমার খুবই পছন্দ হতো, তাই বাঁধাকপিটাও আরও খুবই মজা হয়েছিল। আর বাঁধাকপির কালারটাও খুবই সুন্দর এসেছে। তো আমাদের এখানে মলা মাছ রান্না রেডি। তো আপনাদের কাছে কেমন লেগেছে মলা মাছ রান্নাটি কমেন্ট করে জানাবেন। আর এখানে আমাদের বাঁধাকপি ও হয়ে গিয়েছে। বাঁধাকপি ভাজিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।